আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা আমার ফ্যামিলি ট্র্যাডিশনাল খাবার, আমার দাদুর হাতের রান্না, নারকেলের দুধে ফুলকপি কই মাছের ঝোল। তো এই রেসিপিটা রান্না করতে কি কি লাগছে? প্রথমত কই মাছ লাগছে। আমি 6টা কই মাছ নিছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে একটা ফুলকপি নিছি আর কিছু আলু নিছি। আলুটাকে আমরা মাংসে যেভাবে কাটি ওইভাবেই, মানে মাংসের মধ্যে যেভাবে দিই ওইভাবেই কাটলাম। আর ফুলকপিটাকে ছোট করবেন না, এই সাইজ করে আমি সুন্দর করে কেটে ধুয়ে রাখছি। আর লাগবে নারকেলের দুধ। আমি এখানে একটা নারকেলের দুধ হালকা কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করে বের করে নিচ্ছি। তো এবার আমি মাছটা ম্যারিনেট করে রাখবো, তারপরে আরও কি কি লাগছে আমি রাঁধতে রাঁধতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ম্যারিনেটে যাই। আমি মাছটাকে একটু কেটে দিয়েছি এভাবে হালকাভাবে, যেন ভিতরে লবণ মরিচ হলুদ যা আছে এগুলা ঢোকার জন্য। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া। এবার হাত দিয়ে সুন্দর করে মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাছটাকে মাখাবেন যেন মাছের প্রত্যেকটা জায়গায় হলুদ লবণ মরিচ ঢুকে। ভিউয়ার্স, আমার মাছটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে রান্না করতে করতে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। তো ভিউয়ার্স, ফিরে আসলাম 10 মিনিট পর। আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কই মাছটা ভাজার জন্য। একটু হাতলটা ঘুরিয়ে দিচ্ছি, চারপাশে তেলটা যেন ছড়িয়ে যায়। ভিউয়ার্স, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু উপর থেকে হাত দিয়ে তাপটা দেখছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এই কই মাছটা ছেড়ে দিচ্ছি।
চুলার তাপটা থাকবে মিডিয়াম আছে। কই মাছটাকে খুব কম করেও ভাজবেন না, আবার কড়া ভাজিও করবেন না, মিডিয়াম আছে, মিডিয়াম ভাবে ভাজবেন। মাছটা আমার ওই চুলায় হতে থাকুক, আমি এই পাশ দিয়ে ফুলকপিটাকে একটু ভাজতে হবে। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, চুলাটা মিডিয়াম আঁচে দিচ্ছি। আমি একটা হাঁড়ি নিয়েছি, আপনারা চেষ্টা করবেন এরকম একটা ছড়ানো হাঁড়ি নেওয়ার জন্য, যেহেতু ফুলকপি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, আমি এখন তেল দিচ্ছি। তেলটা দিয়ে সামান্য পরিমাণে তেল দিচ্ছি জাস্ট কপিটা ভাজার জন্য। এই তেলটা আমার গরম হয়ে গেছে, এক চিমটি আস্ত জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর দিয়ে দিচ্ছি আমি যে কেটে রাখছি ফুলকপি। ফুলকপি ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিবেন আর একটু হলুদের গুঁড়া দিবেন। হাফ চা চামচের মতোই হলুদের গুঁড়া দিলাম। এবার হলুদ আর লবণটাকে মিক্স করে নিচ্ছি। ফুলকপিটা ভাজবেন আপনারা একটু লালচে লালচে করে, আলু আর ফুলকপিটা একটু লালচে লালচে করে ভেজে নেবেন। তো আমি এই ফাঁকে দেখি মাছটার কি অবস্থা। মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি, আলতো হাতে উল্টেবেন যেন মাছটা ভেঙে না যায়। তো আমার মাছটা এপিঠটা হোক, ততক্ষণ পর্যন্ত ফুলকপিটাও ভাজা হয়ে যাবে। মাছ ভাজা আর ফুলকপি ভাজার পরে পুরো রান্নায় আসতেছি। ভিউয়ার্স, আমার কপিটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে বেড়ে নিব, তারপরে মূল রান্নায় চলে যাচ্ছি। মাছটা ওই দিক দিয়ে ভাজা হচ্ছে, তো চলুন এটাকে বেড়ে নিই। ভিউয়ার্স, আমার মাছ তো ভাজা হয়ে গেল, আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি এ পাশে চুলা জ্বলতেছে, আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। যে প্যানে আমি মাছটা ভাজছিলাম সেখানে কিছু তেল আছে, এটা ওয়েস্ট করার কোনো মানেই হয় না, আমি এটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু তেল লাগবে আমার। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, আমি এটাতে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ থেকে একটু বেশি হবে পেঁয়াজ রসুন বাটা। আমি রসুন পেঁয়াজ একসঙ্গেই ব্লেন্ড করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ ভাজবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিচ্ছি, আমি দুটো টমেটো নিয়েছিলাম আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা আর হাফ চা চামচ থেকেও একটু কম ধনিয়ার গুঁড়া। যেহেতু আমরা ফুলকপিটা ভাজতে লবণ হলুদ দিয়েছি, তো সাবধানে দিবেন, পরে টেস্ট করে দেখবেন যদি কম হয় দিতে পারবেন। তো আমি সামান্য লবণ অ্যাড করতেছি আর দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, 1 চামচ থেকে একটু কম হবে। আর দেব মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দিবেন। আমার মরিচটা খুব বেশি ঝাল না, মিডিয়াম ঝাল, তো আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষুক, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু নারকেলের দুধ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। দিয়ে দিলাম নারকেলের দুধ। এবার আমি এটাকে মশলাটা কষানোর জন্য একটু ঢেকে দিচ্ছি, কয়েক মিনিট থাকুক, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটা কষতে থাকুক। ভিউয়ার্স, দেখি মশলাটা কষানো কি পরিমাণে হয়েছে। আপনারা মশলাটা একটু ভালোভাবে কষাবেন। ভালো স্বাদের টেস্টি খাবার খেতে গেলে একটু ধৈর্য ধরে রান্না করতে হয়। তো মশলাটা যত বেশি কষাবেন আপনার খাবার তত বেশি মজা হবে। আমার মশলাটা এখনো কষানো হয়নি, আরও কষানোর জন্য আমি অপেক্ষা করব। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন উপরে তেলটা উঠে আসছে। তারপরেও একটু দেখেন যে এভাবে যখন মশলাটা আঠালো আঠালো হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনার মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা ফুলকপি আলুগুলো, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ভিউয়ার্স, ফুলকপিটা কষানো হয়ে গেছে। আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই রান্নাতে আজকে কোনো পানি, আলাদা পানি ইউজ হয়নি, জাস্ট নারকেলের দুধটা নিতে যতটুকু পানির প্রয়োজন ছিল। আমি খুব বেশি ঘন করিনি, খুব বেশি পাতলাও করিনি, মিডিয়াম ভাবেই নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যত পানি কম দিয়ে রান্না করা যায় ততই টেস্ট পাবেন। এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, দেখা হবে সিদ্ধ হওয়ার পরে। ভিউয়ার্স, দেখি তরকারিটির কি অবস্থা। আমি ফিরে আসছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা আমার প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। আমি একটা একটা করে সবগুলো মাছ ছড়িয়ে দিচ্ছি। আপনারা এরকম একটা ছড়ানো হাঁড়ি নিয়ে, যেহেতু কই মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার এগুলোকে উল্টিয়ে দিব, যেন দুই পাশেই মশলাগুলো ঢুকে। একটু ধরে হাত দিয়ে এভাবে হিলিয়ে দিবেন যেন মাছটা না ভেঙে যায়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন সিদ্ধ হওয়া পর্যন্ত। ভিউয়ার্স, দেখি আমার তরকারিটার কি অবস্থা। আমি আলতো হাতে মাছটা একটু উল্টে দিচ্ছি যেন দুপাশ থেকেই তেল মশলা সব কিছু এটার ভিতরে ঢুকে। আস্তে উল্টাবেন যেন ভেঙে না যায়, খুব আলতো হাতে। আমার ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে মনে হয়, দেখা যাচ্ছে। তো আমি মাছটাকে খুব অল্প ভিউয়ার্স, অসাধারণ রান্নাটাকে আরো অসাধারণ করার জন্য আপনারা একটু স্বাদে ম্যাজিক ছিটিয়ে দিতে পারেন। এটা অপশনাল, কারো কাছে থাকলে দিবেন, ভালো লাগলে দিবেন, না লাগলে দিবেন না। আমার কাছে ভালো লাগে তাই দিয়েছি। আর মশলাটা দেওয়ার পরে উস্তি দিয়ে এভাবে ধরে একটু ঘুরিয়ে দিবেন, না হলে ফুলকপিগুলো গলে যাবে আর মাছটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার রান্না তো হয়ে গেছে। এবার সর্বশেষ যে কাজটা হলো সেটা হলো কিছু ধনেপাতা কুচি দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলবো। আমি আমার পছন্দ মতো ধনেপাতা কুচি দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন।
তো ভিউয়ার্স, ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, আমি কিছুক্ষণের ভিতরে চুলাটা অফ করে দিয়ে 10 মিনিট দমে রেখে দিব। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে আপনাদের সামনে তুলে ধরলাম। আমার রেসিপিটা যতটা দেখতে লোভনীয় ততটা খেতেও লোভনীয়। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।